Hello বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম নতুন ধরনের একটা গাছ, যে গাছটা আশা করি নব্বই শতাংশ মানুষ এখনও পর্যন্ত চোখেই দেখেননি। তো আজকের ভিডিওতে আমি ওই গাছটা দেখাবো, সাথে বাগানের কিছু আপডেটও আপনাদেরকে দেখাবো, কিছু টমেটো গাছের বিশেষ পরিচর্যার বিষয়ে আলোচনা করব, সাথে একটা কম্পোস্ট বিন তৈরি করেছি, তো তার ভিতরে কেমন কম্পোস্ট তৈরি হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। মাত্র এক মাসের মধ্যেই কিন্তু খুব সুন্দর কম্পোস্ট তৈরি হয়ে যায় যদি আপনারা সঠিক পদ্ধতিতে কম্পোস্ট তৈরি করতে পারেন। তো কিভাবে সেসব কাজ করবেন আজকের ভিডিওতে সেসবই আলোচনা করব। আর ভিডিওটি প্রচণ্ড ইনফরমেটিভ হতে চলেছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই দেখুন, এই টমেটো গাছগুলো কিছুদিন আগেই লাগিয়েছি। পুরনো যে টমেটো গাছগুলো আছে তাতে তো ফল ধরে গেছে, আর এই গাছগুলোতে গাছ ভরে প্রচুর ফুল এসেছে, আর কিছু ফুল ফলে রূপান্তরিত হওয়া শুরু করে দিয়েছে। দুটো ট্রের মধ্যে একটার মধ্যে তিনটে গাছ রয়েছে আর একটার মধ্যে দুটো গাছ রয়েছে। আর সমস্ত গাছগুলো এমনভাবে ট্রেটার ভিতর থেকে বেরিয়ে আসছে, এখন কিন্তু বেশ খানিকটা জায়গা এই গাছগুলোর জন্য লেগে যাচ্ছে। এই দেখুন একদম হেলে পড়েছে। তো এদের এখন সাপোর্টের প্রয়োজন, নয়তো কিছুদিনের মধ্যেই টমেটোগুলো বড় হওয়া শুরু করবে, আর তখন কিন্তু মুড়িয়ে ডালও ভেঙে যেতে পারে, আর গাছটার মধ্যে ফলগুলো খুব ভালোভাবে ধরতে পারবে না। তার জন্যই এই দেখুন দুটো ডান্ডা নিয়ে এসেছি। এই দুটো ডান্ডা দিয়েই মানে ট্রের মধ্যে যে সকল গাছগুলো রয়েছে ভালোভাবে বেঁধে দেবো, যাতে গাছগুলো সুন্দরভাবে সাপোর্ট পায়। টমেটোর গাছে কিন্তু সাপোর্ট দেওয়া খুবই জরুরি, নয়তো গাছগুলো একদম হেলে পড়বে আর পড়ে তারপরে গাছের মধ্যে ভালোভাবে ফল ধরতে পারবে না। আর ফল যদি মাটিতে ঠেকে যায় তাহলে কিন্তু টমেটো নষ্ট হয়ে যায়, নিচ থেকে পোকা খেয়ে নেয়, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো তার জন্য সাপোর্ট দেওয়া খুবই জরুরি। এখন আপনাদেরকে বলে দিই, এই যে টমেটো গাছগুলো, এগুলো কিন্তু একটাও দানা থেকে চারা তৈরি করা নয়। আসলে রান্নাঘরে থেকে যে সমস্ত সবজির খোসা নিয়ে এসে ছাদে ফেলি, আবার সবজি ধোয়া জলও নিয়ে এসে ছাদে ফেলি, তো তার মধ্যেই যে খাওয়ার টমেটোগুলো আমরা ব্যবহার করি রান্নার কাজে, তো তারই একটা একটা দানা এখানে যে মাটির মধ্যে পড়ে আর সেখান থেকেই চারা তৈরি হয়ে যায় প্রচুর পরিমাণে। এখনও বাগানে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে টমেটোর চারা তৈরি হচ্ছে। তো বুঝতে পারছি না যে এখনও যদি আমি টমেটোর গাছ লাগাতে যাই তাহলে পরে গিয়ে ফল ধরবে কি না, কারণ আস্তে আস্তে তো গরম পড়া শুরু করে দিয়েছে। তবে এই গাছগুলোতে ফল ধরা শুরু করেছে। তো অন্য নতুন টমেটোর চারা এখন আমি আর লাগাচ্ছি না। এই যে কটা গাছ আছে এই কটা গাছকেই সুন্দরভাবে রেডি করব, তার থেকে যে কটা টমেটো হয় হবে। তো দেখুন টমেটো গাছগুলোতে কিন্তু ভালোই টমেটো ধরেছে। তো টমেটো গাছের জন্য মাটি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা জরুরি। যে কোনো ধরনের গাছই আপনারা লাগান না কেন, যত ভালো মাটি তৈরি করতে পারবেন ততই কিন্তু গাছের হেলথ সুন্দর হবে। টমেটো গাছের যে মাটি আমি তৈরি করেছিলাম তার মধ্যে ছিল খড়, মাটি আর গোবর সারের একটা মিক্সচার, আর বাড়ির যে সবজির খোসা দিয়ে কম্পোস্ট সার তৈরি করি সেটাও বেশ কিছুটা মেশানো ছিল। আর মাটিটা এত পরিমাণে ঝুরঝুরে, তো সেটা আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। মাটি যদি খুব ভালো ঝুরঝুরে হয় তাহলে মাটি মানে গাছের গোড়াটাকে খোঁচাবার জন্য আপনাদের কিন্তু কোনো অস্ত্রর ব্যবহার করতে হবে না। শুধুমাত্র হাত দিয়েই হালকা নাড়াচাড়া করলেই দেখবেন গাছের মাটিগুলো একদম আলগা হয়ে যাচ্ছে। এই ধরনের ঝুরঝুরে মাটি যদি আপনারাও তৈরি করতে পারেন গাছের জন্য, যে কোনো গাছই দেখবেন খুব সুন্দর গ্রোথ হবে। এই দেখুন টমেটো গাছে যে এত সুন্দর গ্রোথ হয়েছে তার কারণই হলো এই মাটি। মাটিকে খুঁড়ার জন্য বা গাছের গোড়ায় মাটিকে নাড়াচাড়া দেওয়ার জন্য কোনো ধরন অস্ত্রের প্রয়োজন নেই, কোনো খোঁচা বা কোনো যে ব্যবহার করা হয় মাটি খোঁড়ার অস্ত্র সে সমস্তের দরকার নেই। দেখুন হাত দিয়েই আমি কত সুন্দরভাবে মাটির গোড়াটাকে খুঁচিয়ে নিচ্ছি। আসলে যখন আমি গাছগুলো লাগিয়েছিলাম তখন কিন্তু মাটি বেশ অনেকটাই ছিল, কিন্তু এখন মাটিটা অনেকখানি বসে গেছে। কারণ হচ্ছে এর মধ্যে সবজির খোসাও বেশ খানিকটা ব্যবহার করেছিলাম। আর এই দেখুন মাটিটা কতখানি ঝুরঝুরে। আপনারাও মাটির মধ্যে প্রচুর পরিমাণে খড়, শুকনো কাগজ বা শুকনো পাতা এ সমস্ত বেশি পরিমাণে ব্যবহার করবেন। টমেটো গাছ বা যে কোনো সবজির গাছ লাগাবার জন্য সয়েল মিক্সচার বলতে আপনারা ফর্টি পার্সেন্ট মাটির সাথে ফর্টি পার্সেন্ট যে কোনো কার্বনেটেড ওয়েস্ট মানে হলো ওই পাতা, খড়, কোকোপিট আর টোয়েন্টি পার্সেন্ট গোবর সার, কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে সয়েল মিক্স তৈরি করে যে কোনো সবজির গাছ আপনারা লাগাতে পারেন। তো দেখুন গাছের গোড়াতে মাটি এখন একটু কম হয়ে গেছে, তো এখন একটুখানি সার দিয়ে দেব। আসলে ফলও তো ধরেছে প্রচুর পরিমাণে, এখন গাছের কিন্তু খাবারের প্রয়োজন। এখন আমরা যদি খাবার প্রয়োগ করে দিই গাছে তাহলে কিন্তু ফলগুলোর সাইজ অনেকখানি বড় হবে। তো আমি এখানে নিয়েছি কিছুদিন আগেই যে আপনাদেরকে দেখিয়েছিলাম কম্পোস্ট তৈরি করেছি, সেই কম্পোস্টের সাথে কিছু পরিমাণে মাটি মিশিয়ে এই বস্তার মধ্যে ভরে রেখেছিলাম। তো সেই মাটিটাকেই কিছুটা পরিমাণে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আসলে এটা হলো ফিফটি পার্সেন্ট কম্পোস্টের সাথে ফিফটি পার্সেন্ট সয়েল মেশানো অবস্থাতে রয়েছে। তো এটাই গাছে এখন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে গাছে জল দিয়ে দেব। তাহলেই টমেটো গাছগুলোতে খাবার দেওয়া হয়ে গেল আর গাছগুলো আস্তে আস্তে গ্রোথ করতে থাকবে। এখন পনেরো দিন এই গাছে আর কিছুই দিতে হবে না জল ছাড়া, যখনই মাটি শুকাবে তখনই জল দেব। আর পনেরো দিন পরে আবার একে যেমন আমি লিকুইড সার গাছে ব্যবহার করি তেমনই ব্যবহার করতে যাব। লিকুইড সার বলতে আমি সবজির খোসা পচা জল আর সাথে কিছু পরিমাণে সর্ষের খোল ভিজিয়ে রেখে যে জলটা তৈরি হয় সেই জলটাই গাছে ব্যবহার করি। এই লিকুইড সারে কিন্তু গাছের গ্রোথ খুবই ভালো হয়। এবার আপনাদেরকে যে বলে দিলাম যে একটা একদমই নতুন ধরনের গাছ আজকে আপনাদেরকে দেখাবো, সেটা হলো এই গাছটা। এই গাছটাই দেখুন না কোনো পাতা আছে নাই কিছু আছে, আর গাছটাতে কিন্তু কাটা প্রজাতির গাছও না, একদমই প্লেন আর একদম গোটা সজনে ডাঁটার মতো, সজনে ডাঁটার থেকেও খানিকটা বেশিই মোটা, আর গায়ের মধ্যে ওরকমই দাগ থাকা আর এই ধরনের লম্বা লম্বা ডান্ডা। এই গাছটার নাম হলো স্যানসেভেরিয়া ড্রাসেনা, আবার অনেকে একে ক্যানালিকুলেট স্নেক প্ল্যান্টও বলে। এটা স্নেক প্ল্যান্টের প্রজাতিরই একটা গাছ। এটা ইনডোর প্লান্ট, ঘরের ভিতরেও একে রাখা যায়। কিন্তু আমি এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটি একটি জামরুলের গাছ, এই গাছের গোড়ায় লাগিয়ে রেখেছিলাম। গাছটির বয়স প্রায় পাঁচ থেকে ছ বছর হয়ে গেল। যখন আমি লাগিয়েছিলাম তখন মাত্র দুটো ডালই লাগিয়েছিলাম, আর সেখান থেকে আস্তে আস্তে আরও কয়েকটি চারা হয়ে বেশ কয়েকটি গাছ হয়ে গেছে। তো আজকে আমি একে এই ফলের গাছের গোড়া থেকে তুলে নিয়ে আলাদা একটা জায়গাতে বসাবো। আর এই গাছটাতে হয়তো কিছুদিনের মধ্যেই ফুল এসে ফল চলে আসবে, আর গরমও প্রচণ্ড পড়ে যাচ্ছে, তার জন্য গাছে এখন কিন্তু প্রায়ই জল দিতে হচ্ছে। যাতে রোজ রোজ জল দিতে না হয় তার জন্যই এই গাছে এখন একটুখানি মালচিং করে দেব। মালচিং এই গরমকালে যদি করা হয় তাহলে কিন্তু গাছে রোজ রোজ আর জল দিতে হয় না। তো এখন দেখুন গাছের গোড়ায় বেশ খানিকটা যে আগাছা হয়ে গেছিলো সেটাকেই পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন যে আপনাদেরকে বললাম যে বিভিন্ন জায়গায় টমেটোর গাছ হচ্ছে, তো এই দেখুন এই গাছের গোড়াতেও একটা টমেটোর গাছ হয়েছে। আর দুটো আম গাছের আম খেয়ে যে দানা ফেলেছিলাম সেখান থেকে দুটো আম গাছও হয়েছে। তো এই সমস্ত গাছগুলোকে রাখবো না, তবে এই টমেটো গাছটাকে তুলতে ইচ্ছা করছে না, ভারী বড় হয়েছে, দেখা যাক যদি ফল ধরে। তো এই গাছটাকে রেখে দেবো। আর এই দেখুন গাছের গোড়া থেকে সমস্ত আগাছাগুলোকে নির্মূল করে নিয়েছি। আর এই জামরুল গাছটাই কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে একদমই যদি শুকিয়ে সমস্ত পাতা গাছের ঝরে যায় তাহলেও কিন্তু গাছ মরে যায় না, গাছ বেঁচে থাকে, কিন্তু তার একটা সঠিক পরিচর্যার প্রয়োজন পড়ে। তো সেই ভিডিওটা আমি এই ভিডিওর একদম শেষে ডিসক্রিপশানে আপনাদেরকে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গাছটাতে তখন আর একটিও পাতা ছিল না, গাছটি মরে গেছে না বেঁচে আছে দেখেও কিন্তু বোঝা যাচ্ছিল না। তো সেই গাছটাই দেখুন, আর এই কদিন পরেই একদম পুরো সবুজ হয়ে গেছে, নতুন পাতা বেরিয়েছে, আর কিছুদিনে হয়তো ফুল এসে ফলও আসা শুরু করে দেবে, কারণ গরমকাল পড়া শুরু করে দিয়েছে, জামরুলের কিন্তু এটাই সিজন। তো গাছটাতে এখন আমি আর খাবার দেব না, কারণ দেখুন মাটি পুরোই কালো রয়েছে। আর এই যে গাছের গোড়াটায় একটুখানি মালচিং করে দিচ্ছি। মালচিং মানে হলো যে কোনো শুকনো পাতা দিয়ে আমরা গাছের গোড়ার মাটিটাকে সম্পূর্ণরূপে ঢেকে দিই। এই শুকনো পাতা বা খড় কাটা বা রাইস হাস্ক বা কোকোপিট, আর নয়তো খোলামকুচি, অর্থাৎ যে টব দিয়ে আমরা গাছ লাগাই সেই সমস্ত টবের ভাঙা টুকরো দিয়েও আমরা এই মাটিটাকে ঢেলে ঢেকে দিতে পারি। তাতে কি হয়, সূর্যের রোদটা ডাইরেক্টলি মাটির উপরে পড়ে না, আর নিচে যে মাটিতে জল থাকে সেই জলটা বাষ্পীভূত হয়ে বেরোতেও পারে না। ডাইরেক্ট সূর্যের রোদটা খড়ের উপরে পড়বে আর গাছের গোড়া সবসময় ভিজে থাকবে। এইভাবেই কিন্তু গরমকালে আমরা অতিরিক্ত জল গাছে দেওয়ার হাত থেকে বাঁচতে পারি। আর এবার দেখুন এই যে গাছগুলোকে বার করে নিয়েছি, এখানে যে গাছগুলো রয়েছে এই গাছগুলোকে বসাবার জন্য একটা বালতি দরকার। তো বালতি হিসেবে এখন তো আর কিছুই নেই। এই যে বালতিটার মধ্যে কম্পোস্ট হওয়ার জন্য কিছুদিন আগে বেড রেডি করে রেখেছিলাম, তার মধ্যেই দেখুন খুব সুন্দরভাবে কম্পোস্ট তৈরি হয়ে গেছে। দাঁড়ান, এক্ষুনি আপনাদেরকে বালতিটার থেকে সমস্ত জিনিসগুলোকে বার করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, নিচে এই কাপড়টা দিয়ে আমি ড্রেনেজ হোলটাকে বন্ধ করে দিয়েছিলাম। ড্রেনেজ হোলকে কিন্তু কাপড় দিয়ে বন্ধ করলে ছাদ নোংরা অনেকখানি কম হয়। আর এই দেখুন নিচে যে সমস্ত পাতাগুলো দিয়েছিলাম সমস্ত পাতা খুব ভালোভাবে ডিকম্পোজ হয়েই গেছে। একে যদি আমরা একদিন শুকনো করে নিতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু আপাতত এই গাছগুলো লাগাবার জন্য আমার কাছে যেহেতু কোনোই জায়গা নেই, তো আমাকে এখনই এই গাছগুলোকে বসাতে হবে। তো আমি এই যে মাটিটা দেখতে পাচ্ছেন এর মধ্যেই গাছটাকে লাগাবো। তো দেখুন বালতিটার নিচে আবার ওই কাপড়টাকে দিয়ে ড্রেনেজ হোলটাকে বন্ধ করে নিয়েছি, আবার বেশ খানিকটা শুকনো পাতা আর বালতির নিচের দিকে দিয়ে দিলাম। এবার ওই শুকনো পাতাগুলো আস্তে আস্তে ডিকম্পোজ হতে থাকবে আর ওপরের দিকে গাছগুলো লাগাবো। তো গাছটা লাগাবার জন্য যে সয়েল মিক্সটা তৈরি করছি সেটার মধ্যে ওই যে ডিকম্পোজ হয়ে যাওয়া যে মাটিটা ছিল তার মধ্যেই ফিফটি পার্সেন্ট খড় মিশিয়ে নিলাম, নিয়ে এবার একে এই বালতির মধ্যে ভরে নেব। যে কোনো মিডিয়া যদি ফ্লাফি হয়, মাটির মধ্যে যদি শিকড়ের গ্রোথ ভালো হয় তাহলেই কিন্তু গাছ ভালো হয়। যদি গাছ মাটি একদম হার্ড হয় তাহলে তার মধ্যেই শিকড় কিন্তু ভালোভাবে বাড়তে পারে না, আর যে মাটিতে শিকড় ভালো না বাড়ে সেই মাটিতে কিন্তু খুব ভালো গাছও হয় না। দেখুন গাছ, এই যে লাঠি মতো গাছগুলো, মানে হলো স্যানসেভেরিয়া ড্র্যাসেলার যে গাছগুলো ভীষণ কিন্তু ভারী, তার কারণে আমি অর্ধেকটা বালতি সয়েল মিক্স দিয়ে ভরেছি। এবার আমি গাছগুলোকে বালতির মাঝখানে বসিয়ে দিয়ে সাইড দিয়ে আস্তে আস্তে ভালোভাবে মাটি দিয়ে ভর্তি করে দেব। দেখুন আরও খানিকটা মাটি দিয়ে যদি গাছগুলোকে বসাতাম তাহলে কিন্তু গাছগুলো সোজা না দাঁড়িয়ে একদমই বেঁকে পড়তো। তার জন্যই অর্ধেক পরিমাণে বালতিতে মাটি ভরেছিলাম, তারপরে আবার ওপর দিয়ে মাটি দিয়ে ভরে দিলাম। এই গাছের কিন্তু পরিচর্যা একদমই কম লাগে, আবার অনেক দিন জল না দিয়েও কিন্তু এই গাছ খুব সহজে বেঁচে থাকে। আর খুব ভালোভাবে এরা ঘরের মধ্যেও রাখা যায়, আর এদেরকে ঘরে রাখা যায়, আর হচ্ছে এরা কিন্তু জলেও খুব সুন্দর গ্রোথ করে। আপনারাও বাড়িতে কিন্তু এই গাছ লাগাতে পারেন। গাছটি দেখতেও কিন্তু ভারী সুন্দর। এই দেখুন, এটি হলো গাছটি লাগাবার পরে ফাইনাল লুক। এতদিন ধরে গাছটা একটা অন্য গাছের গোড়ায় পড়েছিল, এখন যেহেতু নিজের টব পেয়েছে তো গাছটির কিন্তু সৌন্দর্য অনেকখানি বেড়ে গেছে। এখন গাছটি যেহেতু বসিয়েছি, একদমই সম্পূর্ণ ভরে টবের মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।